চোয়া বাজার সমিতির পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল পাশের গ্রাম, চোয়া গ্রামের পাশের গ্রাম। আবার ডিটেলস একটু বলি, হরিহরপাড়া থানা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের হরিহরপাড়া থানা এলাকার চোয়া গ্রাম, তার পাশেই একটি গ্রাম পিত্তলা আদারপাড়ায়, পাশের একদম পাশের গ্রাম একটি মানে প্রচণ্ড দুস্থ পরিবার, তার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে যায়। তারই পরিপ্রেক্ষিতে চোয়া বাজার সমিতির পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয় এবং যৎসামান্য কিছু পরিমাণ টাকার পরিমাণটা পুরো দোকান কালেকশন করে হয়েছে। যে সমস্ত ব্যবসায়িক তারা কালেকশন করে টাকাটা তুলেছেন, সেটা সম্পাদক আছেন এবং উপদেষ্টা কমিটির সদস্য আছেন, এখানে আরও সহসভাপতি আছেন, তারা তাদের হাত দিয়ে যে দুস্থ পরিবার, আমি তার কাছে একটু জানবো। দাদা, একটু নামটা বলবেন আপনার,
আমার নাম মিরাজুল শেখ।
কিভাবে কি হয়েছে যদি একটু ডিটেলসটা বলেন। আপনার পরিবারের যে একটা সমস্যা তৈরি হয়েছে দীর্ঘদিন থেকে, প্রায় আমরা শুনেছি আর কি, প্রায় এক বছর ধরে আপনি ট্রিটমেন্ট করছেন আপনার ছেলের, কি সমস্যাটা একটু যদি বলেন আমাদেরকে।
আমার ছেলের দুটো কিডনি আজ এক বছর থেকে ধরা পড়েছে, এক বছর থেকে চিকিৎসা করছি। এখন খুব বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। ছেলে এখন চাইছে আমি এখন বাঁচতে চাই, আমাকে টাকা ম্যানেজ করে আমাকে বাঁচাও। তার জন্য আমি আপনাদের কাছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছি। যদি আমার কিছু সহযোগিতা হয় তাহলে আমার ছেলেকে বাঁচিয়ে তুলতে পারবো। এটা আপনাদের কাছে আমার আশীর্বাদ।
আপনার ঠিকানা একটু বলুন, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন আর কি, যদি কেউ ব্যক্তিগত উদ্যোগে আপনাকে একটু সহযোগিতা করতে পারে, আমাদের পক্ষ থেকেও আশা করছি কেউ যদি সহজে মানে সহৃদয় ব্যক্তি থাকেন আর কি, তারা সরাসরি যদি আপনার সঙ্গে যোগাযোগ করে কিছু সাহায্য করতে পারে। আপনার পুরো ঠিকানাটা আপনি একটু বলুন।
আমার চুয়া আদারপাড়ায় বাড়ি, আমার এটাই ঠিকানা, চুয়া আদারপাড়ায় পাশে গ্রাম আমার। আর নাম আমার মিরাজুল শেখ। আমি মিস্ত্রি কাজ করি, আমার কোনো পুঁজি নাই। আমি এইভাবেই আমি দুটো ছেলে মানুষ করেছি। আমার ছোটো ছেলে দুটোই কিডনি নষ্ট, আজ এক বছর থেকে ধরা পড়েছে। তাইলে আমার মাথা খারাপ, আমি না পাচ্ছি কাজ করতে, না পাচ্ছি ঠিক মতন খাওয়া দাওয়া করতে, আমি পাগলের মতন মানুষের কাছে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তাই যদি কেউ আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সবাই, তাহলে আমি ছেলেটাকে বাঁচিয়ে তুলতে পারবো। এটা আমার আপনাদের কাছে আমার।
আচ্ছা, কোনো যোগাযোগ নাম্বার আছে আপনার, মানে ফোন নাম্বার টাম্বার কিছু পাওয়া যাবে আপনার কাছে? তাহলে একটু নাম্বারটা আস্তে আস্তে বলবেন।
আমার নাম্বার 8431261465।
আর একবার বলুন।
8431261465।
ধন্যবাদ। শুনলেন আপনারা যে দুস্থ এক বছর থেকে ট্রিটমেন্ট করছে, কিন্তু আজকে তার নিঃস্ব, রাজমিস্ত্রি করে তার দিন গুজরান হয় আর কি, বিভিন্ন জায়গায় তিনি রাজমিস্ত্রির কাজ করেন। তো যাই হোক, যে আমাদের যে চোয়া বাজার সমিতির যে সদস্যরা আছেন এখানে, আমি বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন এখানটায় আকাশবাবু, তার কাছে আমি কিছু জানতে চাইবো, কিভাবে সংবাদ পেলেন আপনারা এখানে?
মিরাজুল শেখ আমাদের বাজার এলাকায় বাড়ি এবং সেই আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের সম্পাদকের কাছেও গিয়েছিলেন।
আমরা এইভাবেই খবরটা পাই এবং আমাদের কাছে উনি একটা আবেদনও, লিখিত আবেদন দিয়েছিল। সেখানে আমাদের কমিটির সকল সদস্য একমত হয়ে আমরা কিছু সহায়তা করার উদ্যোগ নিই। আমাদের স্থায়ী কোনো ফান্ড নেই, থাকলে আমরা আরও কিছু দিয়ে দিয়ে আমরা নিজে খুশি হতে পারতাম এবং ওনার সহায়তা হতো। কিন্তু আমরা বাজার কালেকশন করে বিভিন্ন মানুষের কাছে গিয়ে আমরা যে যৎকিঞ্চিত যে সাহায্যটা, এই টাকাটা আমরা একত্রিত করতে পেরেছি, সেইটাই এই মুহূর্তে আমরা আমাদের সম্পাদক সঞ্জু ওনার হাতে তুলে দেবেন। সেই সাথে চোঁয়া বাজার সমিতির সকল সদস্য এবং সকল ব্যবসায়ীর পক্ষ থেকে আমরা ওনার ছেলের দ্রুত আরোগ্য কামনা করছি। এই।
হ্যাঁ, সহসভাপতি আছেন এখানে, তার কাছ থেকেও আমরা কিছু জানতে চাইবো যে আমরা কিভাবে এই উদ্যোগটা নিয়েছিলেন, একটু যদি বলেন আমাদেরকে ডিটেলস।
আমরা প্রথম জানতে পারি আমাদের উপদেষ্টা কমিটির একজন বিশেষ সদস্য, তার নাম আক্কাস আলী, তিনি আমাদেরকে বিষয়টা প্রথমে বললেন। তারপরে আমরা সমস্ত বাজার কমিটির সদস্য মিলে একটা মিটিং করি। সেই মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই যে একটা অসহায় লোকের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে আমাদের এটা খুব ভালো কাজ হবে, সেই বলেই আমাদের দাঁড়ানো। তবে আমরা খুব ভালো করতে পারলাম না, এর জন্য আমাদের মনটা সত্যিই খারাপ। আরও কিছু তুলে দিতে পারলে তার হয়তো আরও একটু ভালো হতো। এই বলেই আমরা সকলের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা যে টাকাটা তুলতে পেরেছি সেই টাকাটা আজকে দেওয়ার জন্য আজকে এই প্রয়াস। আশা করছি তার ছেলে যেন ভালো হয় এবং ভালোভাবে ফিরে আসে, এটুকুই আমরা কামনা করছি।
ধন্যবাদ। আমরা জানবো একটু, এখানে চোয়া বাজার সমিতির সম্পাদক আছেন, তার কতটুকু প্রচেষ্টার ফলে কী পরিমাণ টাকা তিনি দিতে পারবেন বলে আশা করছেন?
আমরা প্রথমত যখন খবরটা পাই, তারপরে আমাদের সদস্যগণ সকলে মিলে যে একটা মিটিং করি, একটা সিদ্ধান্ত নিই যে সেখানে কিছু একটা পয়সা তাকে অনুদান দেওয়া হোক, পুরো বাজার কালেকশন করি। তো যাই হোক, আমাদের যে প্রচেষ্টা ছিল খুব একটা অ্যামাউন্ট নাই, তো সামথিং কিছু হয়তো ৬,৫৭০ টাকা মতন আমরা কালেকশন করতে পেরেছি। সেই পয়সাটা উনিকে দিব আমরা। তো এটা তো সামথিং সামান্য পয়সা, একটা বড় ধরনের অপারেশন, মানে দুটো kidney নষ্ট।
আচ্ছা, মাঝখানে একটু বলছি, আপনি কি পুরো বাজারটা কালেকশন করতে পেরেছিলেন? মোটামুটি বাজারে কতগুলো দোকান আছেন আর কতটুকু মোটামুটি কালেকশন করতে পেরেছেন যদি একটু জানান।
আমাদের বাজারে ৩০০ প্লাস দোকান আছে, তার মধ্যে আমরা মোটামুটি ধরুন ১৫০ থেকে ১৭৫০ দোকানে কালেকশন করেছি। হয়তো পুরো দোকানটা কালেকশন করতে পারলে মোটা একটা অ্যামাউন্ট পেতাম। যাই হোক, এই সময় পুজোর টাইম, হয়তো অনেকে অনেক ব্যস্ততার মধ্যে আছেন, তবুও এই ব্যস্ততার মধ্যে থেকে যতটা কালেকশন করতে পেরেছি এটাই ধন্যবাদ আমাদের সকল সদস্যকে। এবং মিরাজুল শেখকে এই পয়সাটা তুলে দেওয়ার জন্য আমরা অনেক গর্বিত। হ্যাঁ, এই অসহায় মানুষ, এই সামান্য যতই পয়সা হোক সেটাও হয়তো তার কোনো একটা কাজে লাগতে পারে। আর তার ছেলে হসপিটালে যে kidney চেঞ্জের কথা হয়েছে, দুটো kidney নষ্ট, আমরা দোয়া করব এবং সকলেই দোয়া করবেন যে সে সুস্থ হয়ে আসেন, এই কামনা করি।
ধন্যবাদ। আরও একটা আমাদের পক্ষ থেকে জানাচ্ছি আর কি, যদি আবারও বলছি, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন, আমাদের এই সংবাদটা জানার পর যদি একটু যোগাযোগ করেন, ফোন নাম্বারও উনি বলেছেন, যদি আপনারা একটু যোগাযোগ করে ওনাকে সহযোগিতা করতে পারেন তাহলে আমাদের আরও উপকৃত হবেন উনি। তো যাই হোক, এই মুহূর্তে টাকাটা তুলে দিচ্ছেন ওনার হাতে। টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো টাকাটা সম্পাদক এবং সহসভাপতি আছেন, উপদেষ্টা মণ্ডলীর আকাশ আলী মহাশয় আছেন, তাদের সামনেই টাকাটা তুলে দেওয়া হলো। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।